আরও একটা চোর, আরও একটা চোর ধরা পড়েছে আমাদের কমিউনিটির মধ্যে। এতদিন যাকে ভাবছিলাম, মানে চোরটামি তো করেই, বিভিন্ন ভিডিওতে করে থাকে। এখনকার দিনে একটা খুব বাজে সিস্টেম যে ভিডিও লঞ্চের আগে না অডিওটা বিভিন্ন অডিও প্ল্যাটফর্মে অ্যাভেলেবেল হয়ে যায়। তো সেই চোর আরও একবার সেই ফাঁদে পা দিয়েছে এবং হাড্ডাহাড্ডিভাবে অনেকে এটা নিয়ে কথা বলেছে। সেই চোরের চ্যানেল তো মানে চ্যানেলটা তো আমি পার্সোনালি ফলো করি না, তাই আমি সেটাকে খুব একটা আগে থেকে কথা বলতে পারিনি, কারণ জিনিসটা চোখে পড়লো আমার এখন, ঠিক আছে। তো চেঙ্গিজের সময় সেই চোরটাকে আমি ধরেছিলাম, কিন্তু জিনিসটা এত ভালো রকমের মিটে যায় আমি কথা বলিনি, কোনো ভিডিও বানাইনি। ইয়েস, চেঙ্গিজের সময় থেকে আমি জিনিসটা ধরতে পেরেছিলাম, কিন্তু এখন দেখলাম তুফানেও সেই চোর আরও একবার ধরা পড়েছে। সে আমার থেকে বয়সে অনেকটাই বড়, কিন্তু এই সমস্ত কাজকর্ম যারা করে তাদেরকে চোর বলার থেকে আমি অন্তত মনে করি না তাদের মানে প্রফেশনটাকে আমি অসম্মানও করতে পারি না এইরকমভাবে। কিন্তু কী আর করবো বলো, এই সমস্ত চোরদের না চোরই বলা দরকার। কারণ যখন আমাদেরকে নিয়ে যারা ক্রিটিসাইজ করে বেমালুম, সেই কাজগুলোই আবার যখন তারা করে তখন সত্যি হাসি পায়, দেখলেও হাসি পায়, শুনে তো মানে বীভৎস হাসি পায় আর খিল্লি করারই মতো। এই জিনিসগুলোকে আমি মানে চূড়ান্তভাবে খিল্লি করতে পারি, কিন্তু একটু যেহেতু বাইরে রয়েছি তাই সেই রকমভাবে হয়তো ভিডিওটা বানাতে পারবো না যেরকমভাবে হয়তো চাইছিলাম। তো যাই হোক, এই ভিডিওটা প্রত্যেকটা সাকিবিয়ানদের জন্য। আমি ফেসবুকেও অলরেডি পোস্ট করেছি ব্যাপারটা, ইউটিউবেও ব্যাপারটা পোস্ট করেছি, এবং সেখান থেকেই আমি যেই কমেন্টসগুলো পেলাম যে হ্যাঁ অনেক সাকিবিয়ান বলছে যে এই ভিডিওটা বানানো, মানে আমি আমি সত্যি কথা বলছি, মানে কারোর সম্পর্কে বলবো আমার সেই ইয়েটাও মানে আমি চাই না সে অপমানিত হোক, কিন্তু দেখলাম না বিষয়টা এমন একটা জায়গায় পৌঁছে গেছে যে এই ব্যাপারটাকে নিয়ে না সবার কথা বলাটা উচিত। নাম ধরেই বলবো, চ্যানেলের নাম সঞ্জু স্টেশন। সে আমার থেকে বয়সে অনেকটাই বড়, কিন্তু সে যাই কাজ করুক না কেন তার প্রফেশনকে আমি একদম সম্মান করি, হান্ড্রেড পারসেন্ট সম্মান করি। কিন্তু সে যেই কাজগুলো ইউটিউবে প্রকাশ করছে বা পরবর্তীকালে হয়তো করবে এবং আগে অতীতে যেই কাজগুলো করে এসছে সেগুলোর জন্য সে মানে সে তার প্রফেশনকে নষ্ট করছে। সে হয়তো হ্যাঁ অনেক বিল্ডিংয়ের জন্য কাজ করে, অনেক ঝুঁকি নিয়ে কাজ করে, সে যেই প্রফেশনটায় রয়েছে তার সঙ্গে সঙ্গে ইউটিউবটাও করছে, আমি মেনে নিলাম। কিন্তু বেশ কিছু মাস আগে তার হাবভাবই অন্যরকম ছিল, মানে আমাদের এগেনস্টে, বিশেষ করে পৌষালীদির এগেনস্টে ছিল। আমি কিছুদিন আগে দেখলাম স্বর্ণজ্যোতিদা, মানে হিরেমতি স্বর্ণজ্যোতি চ্যানেলের স্বর্ণজ্যোতিদা যেই দেখে ওকে রোস্ট করলো, পুরো ধুয়ে দিল, ও তখন পুরো উল্টো গুণগান গাইছে। মানে তখন আমাদের দলে পৌষালীদি ভালো কাজ করছে বা শরৎ মিউজিক বেঞ্চ খুব ভালো কাজ করছে, তখন এই দলে চলে এলো। কারণ যেই দেখছে শাকিব খানকে নিয়ে ভিডিও বানালে ওর হাজার হাজার সাকিবিয়ানরা ওকে মানে সাপোর্ট করছে। এবং যখন আমরা ভিডিও বানানো শুরু করেছিলাম তখন আমরা হচ্ছে সাকিবের মানে এই চাটা ওই চাটা, কখন শাকিব খান এই করে দিল ওই করে দিল, সেগুলো নিয়ে নাকি আমরা খবর করি। পৌষালীদিকে তো মানে যা না তাইভাবে রোস্ট করেছে। আবার সেদিনকে দেখলাম পৌষালীদির হয়ে কথা বলছে যখন সে নিজে চাপ খেয়ে গেছে।
মানে আমি জাস্ট আজকে সেটা লক্ষ্য করলাম, আগের ভিডিওগুলোও দেখছিলাম তার সঙ্গে সঙ্গে। সে আবার হিরেমতি স্বর্ণজ্যোতির মতো ছেলেকে, এত শিক্ষিত ছেলেকে সে আবার রোস্ট করছে। ভাই দাদা, মানে আমি জানি না তুমি কাকে অপমান করছো। মানে একটা প্রবাদ রয়েছে না যে ওপরে থুতুটা দিলে থুতুটা কিন্তু নিজের গায়েই পড়ে, তো সেটা কিন্তু তুমি করছো আজকে। মানে অনেকজন সাকিবিয়ান দেখলাম জিনিসটা ধরতে পেরেছে, তার জন্যই হয়তো আমাকে বললো ভিডিওটা বানানোর জন্য যে সে ভাই চুরি করেছে। কি চুরি করেছে? চুরিটা হচ্ছে তুফান আসবে, মানে তুফানের যেই টাইটেল ট্র্যাকটা সেটা বেরিয়েছে সকালবেলা, মানে বারোটার সময় বেরিয়েছে, তখনই এসভিএফ অ্যানাউন্সমেন্টটা কিন্তু করেছে যে আজকে টাইটেল ট্র্যাকটা আসছে। তো তখন সে কী করেছে, অডিও প্ল্যাটফর্ম থেকে অডিও ভার্সানটা শুনে সে রিয়াকশানটা দিয়েছে, সেই মুহূর্তে রিয়াকশানটা দিয়েছে, ভিডিওটা রেকর্ড করে রেখেছে। সে ওয়েট করছিল যখন ভিডিওটা বেরোবে তখন পাবলিশ করে দেবে, এবং সেটাই সবথেকে বড় ভুল কাজটা করেছে। অডিওটা যখন বেরিয়েছে তখন হয়তো সকাল, ঠিক আছে, অডিওটা তো সবার প্রথমে বেরোবে, কিন্তু ভিডিওটা যখন বেরিয়েছে তখন বাজে রাত্রির নটা আর সাড়ে নটা। এবার ভিডিওটা যারা দেখেছে তার রিয়াকশান ভিডিওটা, সেখানে সে লিখেছে থামনেলে, থামনেলে তো অবশ্যই সাকিব ভাইয়ার ছবিটা, ওই একটা ফটোকে ইউজ করেই থামনেলটাও সকালে বানিয়ে রেখেছিল, ঠিক আছে। কায়দাগুলো দেখে রাখুন, মানে ওই যেই ফটোটা এসভিএফ ছেড়েছিল যে টাইটেল ট্র্যাক আজকেই আসে, সেই মানে ফটোটাকেই কাট আউট করে পিকচারটে ওই একটা এইদিকে আর একটা অপোজিট ইয়ে করে আর নিজের রিয়াকশান ভিডিও করে দিয়ে লিখেছে কি সোয়াগ শাকিব খানের, এরকম একটা থামনেল রেডি করে সে দিয়ে দিয়েছে, ঠিক আছে। এবার কেসটা কী হয়েছে, ভিডিও তো রেকর্ড করে দিয়েছে সকালে, ভিডিওটা সকালে রেকর্ড করেছে, সকালে আলোর মধ্যে ভিডিও দেখাই যাচ্ছে, রাত্রিরে এসছে নটা থেকে সাড়ে নটার মধ্যে ভিডিও সংটা, মানে অরিজিনাল গানটা ভিডিও সমেত লিরিক্যাল। আর সে যেহেতু সকালে ভিডিওটা, মানে যেহেতু অডিওটা শুনেছে, অডিও শুনে, মানে এটা অ্যাকচুয়ালি সত্যি ঘটনা, অডিওটা শুনে ও রিয়াকশানটা দিচ্ছে কি কি কালার গ্রেডিং হয়েছে শাকিব খানের, কি সোয়াগ, মানে ভাবুন অডিও শুনে বলছে কি কালার গ্রেডিং, এরকম কালার গ্রেডিংয়ের জন্য কোটি কোটি টাকা খরচা হচ্ছে। তার মানে ভাবুন ভিডিও মানে সে দেখেনি, সে কিন্তু ভিডিওটা তখনও দেখেনি, কিন্তু অডিও শুনে রিয়াকশান দিয়ে ভিডিওর একটু মর্জি মতো বলে শ্যুট করে রেখে দিয়েছিল। এবার ভিডিওটা রাত্রি নটার পর পাবলিশ করার পর, মানে মানে এসভিএফ এর চরকির পক্ষ থেকে যখন এসছে ভিডিওটা, অরিজিনাল ভিডিও সংটা, তখন সে ভিডিওটা পাবলিশ করেছে যাতে ভিউজটা তাড়াতাড়ি হয়। এবং এটার মাধ্যমে কি হলো মানে বলো তো সাকিবিয়ানরা, আমি তোমাদের কাছে একটাই কথা বলছি, এরকম অনেকে রয়েছে, আরও একটা চ্যানেল রয়েছে, ঠিক আছে, একদম নিঃসন্দেহে তোমাদেরকে চুতিয়া বানাচ্ছে, একদম পরিষ্কার কথা, আমার বলতে এখানে কোনো দ্বিধাও নেই, কোনো কিছুই নেই, একদম তোমাদেরকে মানে কি বলবো, ভালো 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 করে না তোমাদেরকে একদম চুতিয়া বানাচ্ছে। আজকে তার রিয়াকশান ভিডিওটায় ছ হাজার দুশো ভিউজকে মানে ভিউজ হয়েছে, সেটা আমার কোনো আপত্তি নেই, কিন্তু সেই ছ হাজার দুশো জন মানুষ যারা তার ভিডিওটাকে দেখেছে তাদেরকে একদম বোকা বানিয়েছে। এবং সেই বোকামিটা হয়তো সে ভেবেছে কেউ ধরতে পারবে না, কিন্তু যেই হিরেমতি স্বর্ণজ্যোতি ধরে ফেলেছে, ফেসবুকে লেখালেখি করেছে স্বর্ণজ্যোতিদা, দেখি সে আবার খিস্তি মারছে, দাদা তোমার মানে সমস্যাটা কোথায়, দাদা তুমি চুরি করেছো, তারপরে বলছো যে চুরি করোনি, হ্যাঁ পাবলিক কি এতই মূর্খ?
তোমার প্রফেশনটাকে সম্মান করি বলে, কিন্তু তুমি যেই কাজগুলো করছো ইউটিউবে এসে, তোমার প্রফেশনে যারা বাদবাকি মানুষ কাজ করে তাদেরকে তুমি অসম্মান করছো, ইভেন তুমি নিজের প্রফেশনটাকেও অসম্মান করছো। তুমি খেটে কাজ করছো এটা মানছি, তোমার হাতে হয়তো সময় নেই, আমার হাতেও হয়তো সময় নেই, আমিও কাজ করি ভাই, তাই বলে এমন নয় যে মানে ভিডিও সং আসার সঙ্গে সঙ্গেই আগে থেকে শ্যুট করে রেখে দেবো, দিয়ে ভিডিও সংটা আসবে তখন শর্ট করে ছেড়ে দেবো। আমি দর্শককে বোকা বানাবো কেন ভাই? আমার কি আছে, দুটো পয়সা কম কামাবো, কিন্তু কামা তো কামাচ্ছি তো, ইউটিউব থেকে পয়সা কামাবো না, তাই বলে দর্শককে মূর্খ বানাবো এই রকমভাবে? মানে আমি সাকিবিয়ানদের একটাই কথা বলবো, সাকিবিয়ানরা যখন আমরা মানে প্রিয়তমা থেকে আমি আর পৌশালিদি ভিডিও বানানো শুরু করেছিলাম, এই কয়েকটা ইউটিউবার, আমি আগের দিনও আরেকজনকে বলেছিলাম, সে তো ভালো রকমভাবে মিটমাট করে নিয়েছে আমার সঙ্গে, কারণ সে নিজের ভুলটা বুঝতে পেরেছে। আমি আগের দিন যাদের মানে যাকে আমি reply টা করেছিলাম, এন্টারটেনিং প্রিন্স, সেই দাদা আমার পার্সোনালি খুব ক্লোজ, এবং তাকে আমি যেই reply টা করেছিলাম একদম লজিক্যালি reply করেছিলাম, সে কোনো কাউন্টার করতে পারবেই না, তার জন্য সে কিন্তু আমার সঙ্গে মিটমাট করে দিয়েছে এবং তাকে আমি সত্যি রেসপেক্ট করি। আর এই একজন স্টেশন মাস্টার, সে কি মানে এইরকম কাজ করছে। এবং আমি প্রথমে একটা কথা বলে শুরু করলাম না, চেঙ্গিজের সময় তেরি মেরি বাতে, চেঙ্গিজের গান ছিল সেকেন্ড গান তেরি মেরি বাতে, ঠিক আছে, রোম্যান্টিক সংটা, এভাবে কে ডাকে, বাংলা গানটা গেয়েছিল অরিজিৎ সিং এবং হিন্দি গানটা গেয়েছিল সঞ্জিত হেগড়ে, তাদেরকে এখন বললে তারা হেগে দেবে, ঠিক আছে, গানগুলোর গায়কের নাম কি, তো যাই হোক না কেন, ওই এভাবে কে ডাকে রিয়াকশান অলরেডি দেখি ভিডিওটা এলো, তেরি মেরি বাতের অফিসিয়াল ভিডিও এলো, তারও দেখি অলরেডি মানে ভিডিও চলে এলো দু মিনিটের মধ্যে, আর তার ভিডিওর ডিউরেশন হচ্ছে পাঁচ মিনিট। একটা ভিডিও ডিউরেশন যদি পাঁচ মিনিট হয়, তার এডিট অবশ্যই করতে হবে, থাম্বনেল বানাতে হবে, তার সঙ্গে সঙ্গে ভিডিওটা আপলোডে টাইম লাগবে ইউটিউবে, তাহলে সে কী করে তিন মিনিট বা দু মিনিটের মধ্যে ভিডিওটা পাবলিশ করতে পারছে? ভাই ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন কেউ মেলাতে পারবে না ভাই। আমি জিনিসগুলো লক্ষ্য করেছি, অনেক দিন ধরে লক্ষ্য করেছি, কিছু বলিনি যাতে কমিউনিটির নামটা না নষ্ট হয়, কিন্তু এরা এমনই না, এদেরকে যতক্ষণ না চাটনটা দেবো ভালো রকমভাবে এরা বুঝবে না, এরা বুঝবে না। আর সত্যি এতটাই কি বলবো জঞ্জাল কমিউনিটি করে দিচ্ছে, জঞ্জাল কমিউনিটি করে দিচ্ছে। আর এরাই ওই প্রিয়তমা সময়, প্রিয়তমা যখন রিলিজ করেছিল তখন গাদা গাদা ভিডিও বানাচ্ছিলাম, ভালো কিছু নিয়ে ভিডিও বানাচ্ছিলাম, তখন এদের সহ্য হচ্ছিল না। আর এখন দেখো তুফান তুফান তুফান, শাকিব খান শাকিব খান শাকিব খান। ভাই আমরা দোষটা করেছিলাম কি? আমরা দোষটা করেছিলাম কি? আমরা তো ভালো জিনিসকে সাপোর্ট করেছি। আজকে তোমরা তুফান তুফান করছো, আমরা প্রিয়তমা থেকে বুঝে গেছি মানুষটার কি ক্রেজ ছিল এবং এই মানুষটা কোন দিকে টার্ন ওভার করছে, বুঝেছিলাম বলেই ভিডিও করেছি। এমন নয় যে ফ্যান ক্যাটারিং করবো বলে ভিডিও করেছি, মানুষটাকে সাপোর্ট করেছি এইটার জন্যই, কারণ সে মাঝে যেই সিনেমাগুলো করেছিল সেগুলো খুব একটা ভালো নয়, কিন্তু এখন যেই সিনেমাগুলো করছে সেগুলো ভালো স্ক্রিপ্ট দেখে সেই সিনেমাগুলোয় হাত দিচ্ছে, স্ক্রিপ্ট ভালো পড়ে, যেহেতু ভালো স্ক্রিপ্ট সে নিচ্ছে বলে সেগুলো হাত দিচ্ছে। তার মধ্যে অন্যতম দরদ, তুফান।
এইগুলোর জন্যই, এইগুলোর জন্যই তার প্রতি একটা ভালোবাসা জন্মেছে। এবং সত্যি প্রিয়তমার যেই থার্ড লুক, সেটা দেখে আমি সত্যি ফ্যান হয়েছিলাম তার, এবং তাকে নিয়ে কিন্তু ভিডিও বানিয়েছি। আর এই সমস্ত ইউটিউবার মানে শুধু ধান্দা খোঁজে, ঠিক আছে, একদম স্ট্রেট কাট বলছি, একদম স্ট্রেট কাট বলছি, কোনো অসুবিধা নেই ভাই। চোর ধরা পড়েছে, চোর ধরা পড়লে চোরকে চোরই বলবো, ঠিক আছে, আর কোনো কথা হবে না ভাই। চোর ধরা পড়েছে, সঞ্জু স্টেশন ভাই চুরি করেছে, ধরা পড়েছে, তার মুখ বন্ধ। আর সাকিবিয়ানদের একটাই কথা বলবো, সাকিবিয়ানরা তোমরা একটু ভেবে চিনতে চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো। তোমরা না ভেবে চিনতে কিছু করো না, ওই ভিডিওটা ফার্স্টে চালিয়েই ভেবে নাও খুব ভালো বলেছে তো, দিয়ে কমেন্ট করে দেবো। আমি কমেন্টসগুলোও দেখছিলাম, কেউ কেউ তো ধরতে পেরেছে, আবার কেউ কেউ ধরতেও পারিনি। তো প্লিজ পুরো ভিডিওটা না দেখা পর্যন্ত না জাজমেন্ট করো না, এটাই বলবো। ব্যাস, একটু ভেবে চিনতে, তোমরা যেহেতু অনেকে সাকিবিয়ান রয়েছো, একটাই পরামর্শ দেবো, ভেবে চিনতে কাজ করো, ভেবে চিনতে সবাইকে সাপোর্ট করো। কারণ অনেক অসভ্য, অনেক কি বলবো চুতিয়া মানুষজন এই কমিউনিটির মধ্যে কিন্তু ঘুরছে, ঘোরাঘুরি করছে, এবং তো মানে ওরা কিন্তু একবারও ভাবছে না তোমাদেরকে কখন ফাঁদে মানে ফেলবে না তারা। একদম এমন কিছু বলে দেবে, ব্যাস তোমরাও ফাঁদে পড়ে যাবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে, এই করবে, দাদা হেভি বলেছো হেভি বলেছো, ব্যাস ওইখানেই তোমরা বাটটা খেয়ে যাবে। কিন্তু এইগুলো করো না, এরা হচ্ছে মানে কি বলবো ব্যবসা, একদম সোজা কথা ভাই। এরা ভাই তোমাদের ব্যবসার লোভ দেখিয়ে ফাঁদে ফেলছে, নিজেদের ব্যবসাটাকে ইনক্রিজ করছে। কালার গ্রেডিং ভাই, অডিওতে কালার গ্রেডিং, হ্যাঁ ইয়ার্কি মারা হচ্ছে, অডিওতে কালার গ্রেডিং, আমরা কি কিছুই বুঝি না? হ্যাঁ যাই হোক, বেশি কথা আর বললাম না, এটা বলেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।